নেতৃবৃন্দ আমাদের অনেক সুন্দর কথা দিবি নেতৃবৃন্দ সবাই সংক্ষিপ্ত বক্তব্য, সবাই যদি সংক্ষিপ্ত বক্তব্য তাহলে আমরা অনুষ্ঠানকে নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে পারবো।
জায়গা তো ফাঁকা আছে, এই জায়গায় দাঁড়াইতে পারবেন আপনি।
কারণ অনুষ্ঠানের পর আজকে এই প্রতিবাদ সমাবেশের পর আমাদের একটি বিক্ষোভ মিছিলের কর্মসূচি রয়েছে।
কি করবে?
তো বর্তমান বক্তব্য রাখার জন্য
বুঝি না, এটা লাগবে না।
সচিব ডাক্তার মোহাম্মদ আরিফিন রেজানুর রঞ্জু। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত প্রধান অতিথি ছাত্রলীগ সোনালী ফসল বিএনপি ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান টুটু ভাই, উপস্থিত বিশেষ অতিথি র্যাবের সাবেক সভাপতি ডাক্তার এ কে মাসুদুল হক সহ উপস্থিত বিভিন্ন শ্রেণীর ডাক্তার এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারী বৃন্দ, সবার সঙ্গে শুভেচ্ছা। আমি খুবই সংক্ষেপে বলবো যে বাংলাদেশে যে পাঁচই আগস্টে যে বিপ্লব ঘটিত হয়েছে, সেই বিপ্লবের ফলে যে সরকার গঠিত হয়েছে, সেই বিপ্লবের পরবর্তী সরকারের একটি প্রধান দায়িত্ব, সেটি হচ্ছে একটি সুস্থ, শান্তিপূর্ণ, ইম্পার্শিয়াল একটি নির্বাচন অনুষ্ঠান করা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সরকার তারা একাত্তরের কোন একাত্তরের গণহত্যাকারী দলকে সাথে নিয়ে এই সরকার নির্বাচনকে প্রলম্বিত করার জন্য বিভিন্ন ধরনের কায়দা কানুন করছে। আমরা একটি নয়, আমরা শুধু সেই একাত্তরের নিগৃহীত গৃহীত সেই দলটিকে বলতে চাই, আপনাদেরকে বাংলাদেশের রাজনৈতিক অধিকার রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্র করে আপনাদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন, কিন্তু আপনারা উনিশশো ছিয়াশি সালে বেইমানি করে খালেদা জিয়ার সাথে বেইমানি করে আপনারা নির্বাচনে গেলেন।
এই ক্যামেরা ঘুরে গেছে।
তারপরে আবারও খালেদা জিয়ার বদান্যতায় আপনারা রাজনীতি করার সুযোগ পেলেন। আপনারা বাংলাদেশের পতাকা গাড়িতে লাগানোর সুযোগ পেলেন। আপনারা নিষিদ্ধ, শেখ হাসিনা কর্তৃক নিষিদ্ধ হলেন। আপনারা আঠারো সালে নির্বাচন করতে পারলেন না, কিন্তু সেই নির্বাচন বেগম খালেদা জিয়া আপনাদেরকে ধানের প্রতীকে আপনাদেরকে নির্বাচন করার সুযোগ করে দিলেন। কিন্তু আপনারা এমনই এমনই বেইমান রাজনৈতিক দল যে আপনারা পাতি খেয়ে পাত করেন। আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, আমাদের দেশের তারেক রহমানের সাথে লন্ডন বৈঠকের পর ইউনূস ফেব্রুয়ারি মাসে নির্বাচন করার প্রতিশ্রুতি দিয়েছেন, সেটা থেকে ষড়যন্ত্র করার চেষ্টা করেন না। বাংলাদেশের জনগণ আপনাদেরকে সেই ষড়যন্ত্র দৃঢ় করতে চাই আপনাদের সেই ষড়যন্ত্র, জাতীয়তাবাদী যারা সৈনিক রয়েছি, জিয়ার সৈনিক রয়েছি, সেই তীব্রভাবে প্রতিবাদ করি। আমরা সে মোকাবেলা করবো, রাজপথে মোকাবেলা করবো এবং আমাদের এই দেশে আগামী ফেব্রুয়ারি মাসে অবশ্যই নির্বাচন হবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিশিষ্ট চিকিৎসক এবং পেশাজীবী নেতা, ঢাকা মেডিকেল কলেজের সাবেক ছাত্রদল সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহসভাপতি জাহিদুল কবির সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই দেশে আঠারো কোটি মানুষের হৃদয় স্পন্দন, এই দেশের মানুষের অভিভাবক জনাব তারেক রহমানের নামে মিথ্যা কুচক্রী ও এই বাংলাদেশে পাশবিক হত্যাকাণ্ডের বিচারের প্রতিবাদে আজকে গ্যাস বিভিন্ন শাখার আয়োজনে সেই প্রতিবাদ সমাবেশ, সেই সমাবেশে সভাপতিত্ব করছেন আমাদের প্রিয় বড় ভাই বিএনপির সহযোগী অধ্যাপক, সিলেট মেডিকেলের একসময় তুখোড় ছাত্র নেতা প্রিয় বড় ভাই এবিএম শফিউল্লাহ ভাই উপস্থিত আছেন। আজকের এই প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি হিসেবে একসময় ছাত্র দলের তৈরি করা নেতা, ছাত্র দলের সাবেক সভাপতি, কৃষক দলের সাবেক সভাপতি, বর্তমান বিএনপি সহ সভাপতি সবার প্রিয় শামসুজ্জামান দুদু ভাই উপস্থিত থাকবেন। আরেকজন বিশেষ হিসেবে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন বিএনএ এবং গ্যাবের সাবেক সম্মানিত সভাপতি, বর্তমান শিশু হসপিটালের chairman professor doctor A K Majidul Haque এখানে উপস্থিত আছেন। গ্যাবের সিনিয়র নেতৃবৃন্দ ও বিভিন্ন ব্রাঞ্চের নেতৃবৃন্দ ও বিভিন্ন পেশার নেতৃবৃন্দ, সামনে আমার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আমার রক্ত অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা জানেন আমরা আজকে এখানে কেন উপস্থিত হয়েছি। সারা বাংলাদেশ যখন ফ্যাসিস্ট সরকারকে বিগত পাঁচই আগস্ট সরিয়ে দিয়ে এই দেশে এই দেশে ঠান্ডা পরিস্থিতি তৈরি হয়েছিল, যখন এই দেশে একটা সুস্থ ভোটের দিকে এগিয়ে গেছিল, তার ধারাবাহিকতায় আপনারা দেখেছেন বিগত কাজ আজ থেকে চার পাঁচ দিন আগে এক এই দেশে উত্তপ্ত অবস্থান তৈরি হয়েছে। এইটা কে করেছে, কারা করেছে, আপনারা মনে হয় যারা মিডিয়াতে কাজ করেন, এদের জনগণ সবাই বুঝতে পেরেছেন। যখন এই দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের তারেক রহমানের সাথে বৈঠকে একটা নির্বাচন শোনা হয়েছিল, সেই ধারাবাহিকতা একটা কুচক্রী মহল চাচ্ছিল এই দেশে যেন নির্বাচন না হয়। সেই আগের মতো একাত্তর সালে যেমন তারা এই দেশের বিরুদ্ধে করেছিল, নাইনটি সিক্সে এই সাধারণ জনগণ এবং বিএনপি যারা আছেন তাদের সাথে বিরোধিতা করেছিল, এইভাবে তাই তারা বিরোধিতা করে উঠে পড়ে লেগেছে এই দেশের নির্বাচন বানচাল করার জন্য। আপনারা দেখেছেন সেই হত্যাকাণ্ডে এই বাংলাদেশ উত্তপ্ত অবস্থান তৈরি হয়েছে। সেই উত্তপ্ত অবস্থানে আপনারা জানেন, আমরাও জানি, ঘটনা ঘটেছিল বুধবার, কিন্তু ঘটনা উন্মোচন হয়েছে শুক্রবার। তো আমরা কি বুঝতে পারি, এইটা কোন একটা কুচক্রী মহল এই করার জন্য দুই দিন পরে তারা ইচ্ছা করে হত্যা করে, হত্যা করে, এই দুই দিন পরে তারা এই দেশ উন্নত করার জন্য জনগণের মাঝে ভাইরাল করেছিল। আপনারা দেখেছেন যখন এটা ভাইরাল হয়েছে তখনই তারা মিছিল করেছে অভিভাবক তারেক রহমানের করে। প্রশ্নকে তারেক রহমানের আমি বলতে চাই, স্পষ্ট তারেক রহমানের তারেক রহমান যদি এই দেশে কি ক্ষমতা না, এই দেশ ক্ষমতা তারা দেশ চালাচ্ছে, তারেক রহমান দেখছে আমাদের আন্দোলন আমাদের দল জড়িত আছে কি নাই সেটা প্রমাণ হয় নাই। যখনই তারেক রহমানের কাছে আমাদের লোক জড়িত থাকতে তখনই সে করলাম আমরা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সবাইকে বলেছে যারা যার নাম আসুক না যদি আছে তাদেরকে বহিষ্কার করতে হবে এবং বহিষ্কার না, আজীবন বহিষ্কার করতে হবে এবং বিএনপি কলম করে আজীবন বহিষ্কার। আমি বলতে চাই ওই কুচি মহলকে যারা এই নির্বাচনী চালার জন্য খেলা খেলছেন, আপনাদের সেই খেলা পুরো হবে না। নির্বাচন ফেরত দিতে হবে, ফেরত দিতে হবে। এইটা আজকে নির্বাচন দেখেছেন, কালকে বাংলাদেশে যেহেতু আমি স্বেচ্ছাসেবক দল করি, সারা বাংলাদেশে স্বেচ্ছাসেবক দল উত্তপ্ত গেছিল, আমি ছিলাম, আপনারা জানেন না সিলেটের বিষয়ে আমাদের স্বেচ্ছাসেবক দলের দুয়ারে পুরা সিলেট মহানগর জেলা সব জায়গায় ছিল এবং সারা বাংলাদেশ এবং পাকিস্তান আপনারা দেখছেন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা পুরা পর করছিল এবং এই নির্বাচনের পক্ষে ছিল, ওই কুচক্রী মহলের বিপক্ষে ছিল, তারা তারা যে অপপ্রচার চালাচ্ছে সেটার বিরুদ্ধে সেটার বিরুদ্ধে ছিল। আমি বলতে চাই আপনারা যারা এই দেশে ষড়যন্ত্র করছেন, আগেও করেছেন, সাবধান হয়ে যান। তারেক রহমান এই দেশের জনগণের হৃদয়ের স্পন্দন, তাকে নিয়ে আপনারা কিছু বলবেন। আমরা আগে সতেরো বছর অত্যাচার নির্যাতন করেছিলাম, এখনো আছি, ইনশাল্লাহ সামনেও থাকবো। তারেক কিছু বলতে দিলে সেই তার পাল্টাতে আমরা এই বিএনপি নেতাকর্মী এই জনগণকে নিয়ে আমরা সেটা মাঠে ফয়সালা করবো। তাই আমি ভালো ভালো বলতে চাই, এই দেশের সরকারকে আপনারা যেভাবে ফেব্রুয়ারি নির্বাচন প্রস্তুতি নিয়েছেন, আপনারা ফেব্রুয়ারিতে নির্বাচন দিন, জনগণের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা সেই ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করে ইনশাআল্লাহ ঘরে ফিরে যাবো। সবাইকে খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। বেগম খালেদা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ময়মনসিংহ মেডিকেল কলেজের সাবেক ছাত্রনেতা। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রাজশাহী মেডিকেল সাবেক ছাত্রনেতা, বিশিষ্ট পেশাজীবী, চিকিৎসা এবং সাবেক ঢাকা মহানগর সদস্য সচিব ডাক্তার শামীম আলম সোহান। ডাক্তার শামীম আলম সোহান।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ আবার এক ক্রান্তিকালের সম্মুখীন হয়েছে, এক বছর হতে চলল। একটা সরকার দেশের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার কথা, সেই সরকার আজ আইন শৃঙ্খলা থেকে সম্পূর্ণ মুখ ফিরিয়ে দিচ্ছে। সরকারের একটা অংশ, রাজনৈতিক দলের কয়েকটা অংশ একত্রিত হয়ে নির্বাচনকে বানচাল করার জন্য সকল ধরনের পরিকল্পনা করছে তারা। একটার পর একটা অঘটন তৈরি করছে তারা। সরকারের অংশের সাথে ওদের সরাসরি জড়িত। এরা মনে করে এখন যে পরিস্থিতি বিরাজ করছে, এই পরিস্থিতিতে তারা বেশ কমফোর্টেবল, তারা বেশ ক্ষমতা ভোগ করছে। এই ক্ষমতা থেকে তারা যেতে চায় না। তারা জানে যে জনগণ যদি নির্বাচিত সরকারকে আবার দায়িত্ব দেয়, তাহলে হয়তো বা তাদের পক্ষে আর ওই ক্ষমতা ব্যবহার করা সম্ভব হবে না। এই সুযোগটা তারা সবাই মিলে একত্রিত ভাবে নেওয়া শুরু করেছে। তারা একটার পর একটা অঘটন ঘটাচ্ছে এবং বিভিন্ন দলের উপর দায়ভার চাপানোর চেষ্টা করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, জিয়া পরিবার তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, আমরা অগণিত প্রহরীর মতো দাঁড়িয়ে থাকবো। আমরা ভোট ধরে আছি, কারণ আমরা জনগণের ভোট চাই, আমরা জনগণের ম্যান্ডেট চাই, আমরা জনগণের ম্যান্ডেটের জন্য অপেক্ষা করছি। আর অন্যরা কিভাবে নির্বাচন ছাড়া আরো বেশি দিন ক্ষমতায় থাকা যায় সেই চিন্তায় আছে। দ্বন্দ্ব হবে, সামনে আরো দ্বন্দ্ব হবে, সবাই প্রস্তুত থাকেন। এই দ্বন্দ্বকে ওভারকাম করে জনগণের নির্বাচিত সরকারকে আমরা প্রতিষ্ঠিত করবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ডাক্তার সোহান। বক্তব্য রাখবেন এনএসিটি ব্রাঞ্চের কোষাধ্যক্ষ এবং ময়মনসিংহ মেডিকেল কলেজের সাবেক ছাত্রনেতা ডাক্তার মোহাম্মদ ওয়াসিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি এক সময়ের ডাক্তারি ছাত্রনেতা, জাতীয় ছাত্রদলের প্রেসিডেন্ট, আমার নেতা, যার হাত ধরে আমরা ছাত্রের রাজনীতি শিখেছিলাম, ছাত্রের রাজনীতির জন্য রাজপথে ছিলাম, এই শামসুজ্জামান দুদু ভাই বর্তমানে বিএনপির ভাইস চেয়ারম্যান। উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, আমার সহকর্মী সহযোগিতা বন্ধ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা সময় এখানে একত্রিত হয়েছি যখন সারা বাংলাদেশ উত্তাল, বাংলাদেশের হৃদয় মনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি আমাদের তারুণ্য প্রতীক তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের নানাবিধ কুৎসা অপপ্রচারে লিপ্ত একটি মহল। বন্ধুরা, আজকে আমরা এমন একটা সময় এখানে প্রতিবাদ মুখর হয়েছি যখন সারা বাংলাদেশ একটা নির্বাচনের জন্য চেয়ে আছে একটি মুখের দিকে, একটি প্রতীকের দিকে, সেটি তারেক রহমান। সুকৌশলে এবং খুবই নিপুণভাবে চতুরতার সহিত একটি দল, একটি গুপ্ত সংগঠন বিভিন্ন অপবাদ অপপ্রচার চালিয়ে আপনাদেরকে সিদ্ধান্ত করার চেষ্টা করছে। কারণ কারণ হলো নির্বাচনকে বিলম্বিত করা। তারা জানে নির্বাচিত হলে এদেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে। তারেক রহমান শুধু একটা ব্যক্তি নয়, একটা প্রতীক, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। আজকে যত সমস্যাই করেন না কেন আমাদের সেই স্বাধীনতা ক্ষুণ্ণ হবে না। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তর করে আমরা তারেক রহমানের নেতৃত্ব অবিকল। কাজে আমরা বলিষ্ঠ ভাষায় বলতে চাই, এরকম গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করে নির্বাচনের কথা আসুন, নির্বাচন যাতে হয় সুস্থ, স্বাভাবিক এবং অংশগ্রহণমূলক নির্বাচনে অংশগ্রহণ করে আমাদের এই দেশবাসীকে বাঁচান, এই আহ্বান রাখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ডাক্তার আব্দুল গফুর, সাবেক পরিচালক স্বাস্থ্য অধিদপ্তর, ডাক্তার ফজলুল গনি ভূঁইয়া, সাবেক সহসভাপতি র্যাব, ডাক্তার বিনে মুজাহিদ মোহাম্মদ ফারুক ওসমানী, সাবেক সভাপতি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ছাত্রদল, ডাক্তার মিজানুর রহমান শামীম, বিশিষ্ট cardiologist, doctor A T M Nur Nabi Shah, বিশিষ্ট cardiologist, doctor Saidur Rahman, gastroenterologist, doctor Monirul Islam Chayan, doctor Shahidul Islam John, doctor Rashed, doctor Mujibul Karim Mamun, doctor Sajib Mohammad Raihan, doctor Azizul Haque Manik, doctor K M Sharifuddin Ashiq, doctor Imranur Rahman Sonet, doctor Shakil, U S T C ছাত্র সংসদের সাবেক V P, doctor doctor Zakia Sultana Mitali, doctor Piyas, doctor Momi Ansari, doctor Nafi, doctor Rana, doctor Waki, doctor Arifur Rahman, doctor Walida এবং ডাক্তার চয়ন। আরো উপস্থিত রয়েছে ডাক্তার বেস্ট ডেন্টাল সার্জন ডাক্তার আলম উজ্জ্বল। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সংক্ষিপ্ত স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ছাত্র দলের সভাপতি B S বিএমইউ, বর্তমানে বিএমইউর সহযোগী অধ্যাপক কার্ডিওলজি ডাক্তার বিনে মোহাম্মদ বিনে মুজাহিদ মোহাম্মদ ফারুক ওসমানী ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। অতি সংক্ষিপ্ত। বিনে মুজাহিদ মোহাম্মদ ফারুক ওসমানী ভাই অনুপস্থিত। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ডাক্তার শাহিনুল ইসলাম, চট্টগ্রাম মেডিকেল কলেজ সাবেক ছাত্রদল নেতা, ডাক্তার মঞ্জুর রাজীব ইমন, চট্টগ্রাম মেডিকেল কলেজ সাবেক ছাত্র নেতা, ডাক্তার শরীফুল শরীফুল ইসলাম বাহার, সাবেক অধ্যক্ষ, ডেন্টাল ডেবের সাবেক সভাপতি, ডাক্তার আশরাফুল আলম খান, ডাক্তার আশরাফুল আলম খান বিশিষ্ট বক্তব্য বিশেষজ্ঞ, ডাক্তার শামসুজ্জামান সহযোগী অধ্যাপক সহকারী অধ্যাপক, doctor Rashed, doctor Kayes, doctor doctor Naim, doctor Imranur Hossain, doctor Mir Arafat Pavel. বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ওসমানী ভাই, ওসমানী ভাই অনুপস্থিত। এখন বক্তব্য রাখবেন সংক্ষিপ্ত ঢাকা মেডিকেল কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি, সাবেক সহসভাপতি ছাত্র কেন্দ্রীয় সংসদ, দেবের সাবেক যুগ্ম মহাসচিব ডাক্তার শহীদুল ইসলাম জন ভাইকে, ডক্টর শহীদুল ইসলাম জন ভাইকে বক্তব্য রাখার অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। Doctors association of Bangladesh D A B আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে সভাপতি প্রফেসর সফিউল্লাহ, প্রধান অতিথি জনাব শামসুজ্জামান টুটু, বিশেষ অতিথি এবং আমার প্রাণপ্রিয় সহকর্মীবৃন্দ, উপস্থিত গণমাধ্যমের কর্মীগণ, আসসালামু আলাইকুম। আমাকে সংক্ষিপ্ত বক্তব্য দিতে বলা হয়েছে, সময় অভাবে আমি কয়েকটা পয়েন্ট উল্লেখ করে আমার বক্তব্য শেষ করব। আমি আমার চারপাশে সামনে এবং পিছনে যাদের দেখতে পাচ্ছি, সে উনিশশো নব্বই সাল থেকে যখন আমি কেবল তারুণ্যের ডান পাশে ছিলাম, তখন থেকে তাদের সাথে আমি রাজনীতি করেছি। উনিশশো নব্বই সেই স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে জুতাতলার জাতীয়তাবাদী ছাত্র দলের সফল সভাপতি, সে রিপন পরিষদের ডাকসু পদপ্রার্থী জনাব শামসুজ্জামান টুটুর সাথে আমিও সেই জেহাদের মৃত্যুর সময় যে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থেকে একই সাথে এই দীর্ঘ পরিক্রমায় আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এসে দাঁড়িয়ে। আমি আমার সহকর্মীদের সাথে নিয়ে আপনাদের কাছে বলতে চাই, বেগম খালেদা এবং তার পরিবারের তাদেরকে কেউ বেশি সাফারিং করে নাই, বেশি নির্যাতনের শিকার হয়নি। আমাদের নেত্রী এবং তার সুযোগ্য সন্তান বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারপারসন মহোদয়ের নির্দেশ এবং তাদের নেতৃত্বে ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ আছে এবং ডক্টর অফ বাংলাদেশ বলতে যাচ্ছে জনগণের ম্যান্ডেট, জনগণের ভোটের উপরে আমরা নির্ভর করি। আমাদের কোনো প্রভু নেই, বন্ধু আছে। আমাদের বন্ধু দেশের জাতীয়তাবাদী শক্তি এবং দেশের জনগণ। ইনশাল্লাহ তাদেরকে নিয়ে সমস্ত সব রকম ষড়যন্ত্র মোকাবেলা করে ভবিষ্যৎ আমরা সফলকাম হব। ইনশাল্লাহ একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলই ক্ষমতাসীন হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ডাক্তার আবু আওয়াল শামীম, সহযোগী অধ্যাপক orthopaedic, doctor A S M Nowroz, সহযোগী অধ্যাপক, doctor Noman, doctor Lenin, Khaja Moinuddin Manju, B M T এর সভাপতি। উপস্থিত হয়েছেন doctor Mahfuz, doctor Rizvi, doctor Arif, doctor Tipu.
আমাদের মাঝে উপস্থিত আছে বরিশাল মেডিকেলের সাবেক ছাত্রনেতা অর্থোপেডিক ডাক্তার আলিদুর পলাশ, উপস্থিত আছেন চট্টগ্রাম মেডিকেল কলেজের সাবেক ছাত্রনেতা ডাক্তার করিম, বিশিষ্ট থোরাসিক সার্জন উপস্থিত আছেন বিশিষ্ট মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার সাইমন, বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার কাদের। বক্তব্য রাখেন রাজশাহী মেডিকেল কলেজের এক সময় তুখোড় ছাত্রনেতা, রাজশাহী মেডিকেল ছাত্র সংসদের সাবেক নির্বাচক, বিশিষ্ট দয়াবাদী পেশাজীবী নেতা, বর্তমান ঢাকা শিশু হাসপাতাল বোর্ডের সংগ্রামী সাধারণ সম্পাদক ডাক্তার এম এ কামাল, বিশিষ্ট শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার এম এ কামাল।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আনন্দের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক জিয়ার বিরুদ্ধে হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিভিন্ন শাখার এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত প্রধান অতিথি নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহীজেলা বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান ভাই, উপস্থিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সভাপতি এবং উপস্থিত চিকিৎসকবৃন্দ, আশপাশে সমবেত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ ষোলো জুলাই, গত বছর আজকে ওয়াসিম এদেশের আপামর জনগণের মুক্তির জন্য জীবন দান করেছিল। বিগত ষোলোটি বছর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে বেগম খালেদা জিয়া, তারেক রহমান যে নেতৃত্ব দিয়েছিলেন, তাদের নেতৃত্বে যে আন্দোলন গড়ে উঠেছিল, তারই এক পর্যায়ে ষোলোই জুলাই ওয়াসিম এবং আবু সাইদের আত্মত্যাগের বিনিময়ে যে জুলাই গণ অভ্যুত্থানের বীজ রোপিত হয়েছিল, তারই এক পর্যায়ে এই অভ্যুত্থান সফল হয়েছিল। আমরা বর্তমানের এই মুক্ত স্বাধীন পরিবেশ ফিরে পেয়েছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল, এই জুলাই বিপ্লবের উদ্দেশ্য ছিল একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, তারেক জিয়ার নেতৃত্বে একটি মুক্ত স্বাধীন বাংলাদেশ। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি এদেশে একটি চিহ্নিত বহুরূপী বর্ণচোরা মুনাফেক গোষ্ঠী এই জুলাই অভ্যুত্থানের যে মূল চেতনা, তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। তারা আজ এদেশের বিরুদ্ধে তথা তারেক জিয়ার বিরুদ্ধে বিভিন্ন রকমের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, তাদের উদ্দেশ্য সফল হবে না, তাদের ষড়যন্ত্র সফল হবে না। অতীতের মতোই আমরা চিকিৎসক সমাজ রাজপথে থেকে এই সমস্ত চিহ্নিত বর্ণচোরা মুনাফেকদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম চালিয়ে যাব যতদিন পর্যন্ত না তারেক জিয়ার নেতৃত্বে সেই জুলাই অভ্যুত্থানের যে মূল চেতনা, অর্থাৎ বৈষম্যহীন সমাজ এবং গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকব। এবং আমাদের এই আন্দোলনে আপনাদের সবাইকে সবাই অবশ্যই অংশগ্রহণ করবে, আমাদের এই আন্দোলন সফলতা পাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জয় জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ কামাল ভাইকে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কুমিল্লা মেডিকেল কলেজের প্রথম ব্যাচের ছাত্র ডাক্তার শরীফুল।